তা আমার বর রাহুল ডায়েরি থেকে ঘুরে এলো, নিল না, ওখানে এগোজের ডিমও পেলো না, তাই ও নাকি ব্লিঙ্কিট করবে। তা ফাইনালি ব্লিঙ্কিট থেকে চলে তো এসছে, কিন্তু কি এসেছে দেখাবো বর?
এটা ভালো রেটিং আছে না? আমি ওই সকালে দেখছিলাম, তোরা your order, এক মিনিট আমি দেখি, আমি ওইটাই অর্ডার করেছিলাম না।
হ্যাঁ এটাও ঠিক, তুমি ওটাই অর্ডার করেছো তো।
দেখো এগোজের নিউট্রিশন এগ করেছি, ঠিক আছে না?
তো তোমাকে ডক্টর হেনের দিয়ে দিয়েছে।
কি ডক্টর হেন, আর জানো আর একটা কি জিনিস, এটা ডক্টর হেনের এগোজের চেয়ে বেশি দাম এটা।
কি? হ্যাঁ মানে টাকাটাও বেশি লেগেছে।
হ্যাঁ ডক্টর, এটা রেটিংটাও বেশ ভালো,
ঠিক আছে চলো।
এটা রেটিংটাও ভালো ডক্টরের,
তা আজকে আমাদের বাড়ি হবে ফ্রেন্ডস আন্ডা কারি।
ডক্টর হেন। এটা হচ্ছে হোয়াইট এগ। ওয়াও, এটা কি খাচ্ছ ভাই? এটা কে দিল? হ্যাঁ চিম্পু,
আমি নিজে চামচ আনছি। দিদি
হ্যাঁ কি কি কি
দিদি
কে কে দিল? মানে কি পয়সা কোথায় পেলে তুমি?
আমাদের থেকে এই তো
তোমাদের পার্স থেকে?
ওদের ওদের নিজের পয়সা থেকে কেক
আমাদের
আচ্ছা, আমাকে এখন জোর করে বলছে এটা আমাদের পয়সাতে এনেছি, আমাকে মানে আমি খেয়ে দেবো না, আমাদের পয়সাতে।
এনেছে। না তুমি খেয়ে দেবে না, সেটা তো ওর অসুবিধা নেই, মানে ও তোমাকে বলছে যে ওই দেখো ওই দেখো ওদের পয়সা।
হ্যাঁ এটা আমাদের পয়সাতে। ও বাহ, না না খাও খাও,
আর আর এখানে ও কোথা থেকে কি হয়েছে জানো, ড্রয়ার খুলছে, যেখানে যা 20 টাকা 5 টাকা, আমাকে বলছে মা দেখো, আমরা তুমি রাখো, ওইটাই ব্যাগের মধ্যে ভরে ভরে রেখেছে।
না না খাও।
আর ওটা থেকে এত সুন্দর সুন্দর পেয়ে গেলাম আছে।
খাও খাও।
হ্যাঁ, আর তোমাদের পয়সা নিতে হলো না।
আমাকে ঠান্ডা হয়ে গেল।
আচ্ছা আমাদের পয়সা নিতে হলো না, কোথা থেকে জোগাড় হলো এই পয়সাগুলো? আচ্ছা ইসে পেয়েছো না, কাঞ্চাকে না?
কঞ্চক, কঞ্চকেও পেয়েছি।
হ্যাঁ
দেখো আমাদের পয়সা নিতে কি হলো না, আমরাই ওদের পয়সা নিয়ে বসে আছি, কাঞ্চাকে সব পয়সা।
হ্যাঁ, কি কাঞ্চা, কাঞ্চাকে
হ্যাঁ, কঞ্চাপের লগভগ সব পয়সা তোমাদের কাছে, আমাদের।
ওই দেখো, তো টাকা পয়সার হিসাবটা আজ করে নাও তাহলে।
কত পয়সা ভাই আজকে।
চলো তাহলে আজ
চিম্পুকে দেখো, চিম্পু
আমি দৌড়ে
কেন
এই যে আমার ভালো লাগে না
এটার মধ্যে
জানি ঠান্ডা হয়ে গেছে, একটু খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে।
চকোলাভা কেক, মেল্টেড চকলেটই ভালো লাগে।
এটার মধ্যে দিয়ে দেবে, এটার মধ্যে দিয়ে দেবে,
এটার মধ্যে। হ্যাঁ তো ওইটা তুমি আগে ইউনিফর্মটা খোলো যাও ওখানে।
মা দিয়ে দেবে, দিয়ে দেবে।
শোনো ওইখানে সাইড টেবিলে তোমার উলিটা রাখা আছে, আগে উলিটা পরো আর তারপর চলো আমি ড্রেস দিচ্ছি। একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর এখানে ফ্রেন্ডস ডিম আলু সিদ্ধ হচ্ছে, আর এদিকে দেখো পেঁয়াজ আদা রসুন আর লঙ্কা বেটে নিয়েছি। দুদিন আগে ভাবি পাওভাজি দিয়েছিল, তোমাদের সাথে শেয়ার তো করেইছিলাম। তো আজকে না ভাইয়ার বার্থডে, তো কালকে রাত্রিবেলা 12টার সময় আমরা সবাই কেক কাটিং তো করেইছি, তা সেসব তো হয়েছে ফ্রেন্ডস। তবে বাটিটাও আছে আমাদের বাড়িতে, আর ভাইয়ারা ডিম টিম খায়, ডিম মাছ মাংস সবই খায়। তাহলে চলো তাহলে আজকে ডিম বানিয়ে দিই। তা ভাবিকে জিজ্ঞেস করলাম, ভাবি আন্ডা কারি খাতেও? বলছে যে হ্যাঁ খাতে। আমরা চলো তাহলে স্পেশাল হয়ে যাবে একটু নাকি। চিমনিটা বন্ধ করে দাও না।
এখানে আমরা দেশি ডিম তো অমনিভাবে দেখে কিনতে পারবো না না ফ্রেন্ডস, কারণ আমার বুনুকে দেখেছি বাড়িতেও দেশি ডিম আর কি ওর বান্ধবীর ঘর থেকে দেখে কেনে, তো এই যে এমনিভাবে কিনছি।
এই জন্য এখানে ট্রাস্টেড জায়গা থেকে কেনা, যে জিনিসটা ভালো পাবো।
হ্যাঁ, তো ডিমগুলো বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ডিম আলু এদিকে ভেজে নিয়েছি ফ্রেন্ডস। তো এখানে না ফোড়নে আমি কালো জিরা দিচ্ছি, আর দিচ্ছি একটা তেজপাতা। এখানে পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কা বাটা। মশলাটা খানিকক্ষণ ভেজে নিয়ে ফ্রেন্ডস এখানে দিয়ে দিচ্ছি টমেটো, এক চামচ দই, দারচিনি, লং আর বড় ইলাইচি নিয়েছি ফ্রেন্ডস, আর নিলাম এক চামচ দই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মিক্স মশলা, দই, সব ড্রাই স্পাইসেস আর গরম মশলা ফ্রেন্ডস একসাথে পেস্ট বানিয়ে নিলাম। বানানোটা সেরকমভাবে ভিডিও নিতে পারিনি ফ্রেন্ডস, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক।
হ্যাঁ দেখো ক্যাট
কি দাঁড়াও,
ফেভারেট হয়নি ওর।
ফেভারিট হয়েছে, দাঁড়াও এক মিনিট মা দেখাতে দাও। তো এই যে ফ্রেন্ডস হয়ে গেছে।
চলো, চিম্পুর কান্না একটু থেমেছে, চিম্পুর ফেভারেট আমাকে বলে দিয়েছে, তোমাকে আমি লাগিয়ে দেবো।
এইটা নতুন লাগবে।
ওটা শুধু চিম্পুই দেখবে।
ওর বাবা টিভি বন্ধ করে দিয়েছে তাই ওর রাগ। তো এখানে
না না
তো তুমি তো দামিয়ানটা বলছিলে লাগাইছি।
এই বড় বাবু এবার না তোমাকে ধরে পিটাবো।
ও হো হো, বলিনি।
না, এবারে ছেড়ে দাও, এবারে চিম্পুকে আমি লাগিয়ে দেবো।
বড় বাবু টিউশন ম্যাম আসবে ফ্রেন্ডস, অনেকটাই লেট হয়ে গেল। আর একটা ভালো জিনিস কি জানো তো বাবু কেমন হয়েছে, এসে পরে বলছে মা কালকে না আমার ডিম খেতে খুব মন করছিল, তুমি কি করে বুঝলে আমার মনের কথা? আমি বললাম বুঝে যাই। তাহলে তুমি বলোনি কেন মন করছিল? তো বলছে না তুমি তো রান্না করে ফেলেছিলে তাই আর বলিনি। তো এরকম বাবু আগের থেকে যখন হবে তখনই বলবে, ঠিক আছে?
যেমন চিম্পু বলে দিয়েছে, ও বলেছে দই খাবো আজকে,
আরে দই দেখতে পেলেই ও দই খেতে চায়, দিয়ে দাও ওকে বাটিতে।
দিচ্ছি, বাটিতে দেবো না, দিচ্ছি। পুজো দিতে দিতে অর্ডার চলে এসছে কফি বানাবার জন্য। নিয়ে লাঞ্চের পরে মোটামুটি অনেক হয়ে গেল, 3-4 ঘন্টা 5।
পুজো দিতে দিতে অর্ডার আসেনি, আজকে লাঞ্চের পর থেকে এটা ডিসাইডেড ছিল কি তুমি কফি বানাও।
তো হুলিয়াটা একদম ওই রকমই আছে, ঘুম থেকে উঠলাম আর বলছে কফি বানাতে, তো যাই দেখি কিচেনের দিকে।
সকালে বলছিলাম যে ঠান্ডাটা কমে গেছে, এখন বুঝতে পারছি আবার ঠান্ডাটা আছে এখনো। দেখি কফি।
কফির সব জিনিসগুলো এখানেই আছে,
হ্যাঁ ঠিক আছে। সেকেন্ড লেভেল আমাকেই করতে হবে। এখানে শুধু ওই কুকিজ থাকবে, এগুলো থাকবে, ওগুলো কাঁচরাগুলো নিচে ফেলে দিতে হবে।
নিচে ফেলে দেবে তুমি?
এটা দেখতে হবে, গুছাতে হবে না এটা। I am not liking this one.
তা বরকে কফি বানাতে বলেছি বলে বার করে নিয়ে এসছে। হ্যাঁ গো, তোমাকে এটা বার করতে কেন আনতে হলো?
আমি স্পেশাল জিনিসই বানাই, এই আনসান বানাই না আমি,
আনসান বানাও না তুমি, আমি বানাই নাকি?
সসপ্যানে বানাই না আমি।
আমি তো বানাই ভাই, আমার তো ভালো লাগে। এটা এবার যেমন বার করলে তেমন ধুয়েও রাখবে।
না
হ্যাঁ তাহলে
চলো,
কফির স্মেলটাতেই মনে যেন খাই খাই, তাই কিনা বলো?
এক হাঁড়ি কফি হয়ে গেছে। চলো
হ্যাঁ আমি বললাম আগেই, তুমি বললে না ঠিক আছে।
বাবু খাবে কফি একটু?
দিয়ে দাও, কফি খেতে ভালোবাসে। ওর এখন চাপ খাওয়ার মন, ওর এখন কিচ্ছুর খাওয়ার মন নেই। যেমন বাবা তেমন তার মেয়ে হয়েছে। হ্যাঁ,
Just like father.
Just like father, একটু আদার
Father? What other?
একটু দিয়েছি।
আর এদিকে ইনার ফ্রেন্ড এসছে। আস্তে আস্তে ঠান্ডাটা যেহেতু কমেছে না ফ্রেন্ডস, মানে কমেছে বলতে ঠান্ডা যেরকম ছিল মাঝখানে, মানে সারাটাক্ষণ হিটার নিয়ে ঘুরতে হচ্ছিল, সেই তুলনায় অনেকটাই কমেছে। তার ফলে কি হচ্ছে না, দেখবে আস্তে আস্তে না দিনটা এবারে যে ছোট ছিল বড় হচ্ছে। তো সন্ধে আগে 5:30টায় হয়ে যেত, এখন কিন্তু সন্ধে 6টায় হচ্ছে। তো আজকে আগের থেকেই ভেবেছিলাম যে সন্ধ্যা দেওয়ার আগেই কফিটা খাবো, তা আমি দেখছি ও ঘুমাচ্ছে, তা থাক আর ডিস্টার্ব করে কি লাভ, সন্ধ্যাও লাগছে লাগছে।
ওকে
তা আমি সন্ধ্যাটা ভাবলাম সন্ধ্যা বাতিটা দিয়ে দিই।
চলো, কফি উইথ বিস্কিটস।
আর এই বিস্কিটটা খুব ভালো, কতটা দিয়েছে বলো, তুমি পারো। ব্যালকনির দরজা খুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মেট্রোর অপেক্ষা করছি, এক্ষুনি মেট্রো পেরালো।
আমার বেশ ভালো লাগে দেখতে ফ্রেন্ডস, এই গরমকাল যখন আসবে না তখন এই ব্যালকনিতে দাঁড়াবার মজাই আলাদা। আর এখন প্রচণ্ড হাওয়া দিচ্ছে, দেখছো কাপড়গুলো দেখে তোমরা বুঝতে পারবে, পুরো একটা আরেকটার গায়ের উপর ঘাড়ের উপর চেপে গেছে কাপড়গুলো। আর এত হাওয়ার জন্য জানো তো ফ্রেন্ডস, আমাদের ব্যালকনিতে মোটামুটি সব গাছই আর কি মরে গেছে, মানে হাওয়া প্লাস ঠান্ডা। শুধুমাত্র এই যে এই গাছটা ঠিক আছে, আর ওই পেছনের গাছগুলো অর্ধেক শুকিয়ে গেছে, অর্ধেক ঠিক আছে। মাঝখানে বৃষ্টি, তার সাথে হাওয়া, দুর্ধর্ষ হাওয়া আর বৃষ্টি। তো আমি আমার ভাবিছিলাম মানে আর কি যে গাছ থাকা সম্ভব নয়, তো ওই আর কি। কি পরিমাণে হাওয়াটা চলছে খালি দেখাই ফ্রেন্ডস। আমি এখন না বুঝতে পারছি না যে আমি এটা তুলবো কি করে। দিয়ে দেখছি এখান থেকে দেখছো এই দুটো তার কিন্তু নিজে নিজে বাজিয়ে গেছে, এই যে মানে কাপড়গুলো উল্টি পাল্টি উল্টি পাল্টি করে করে, বলো কি অবস্থা। এগুলো এখন তুলতে আমার কত টাইম লাগবে, পুরো বাজিয়ে বাজিয়ে গেছে এই যে পুরোটাতে। কি পরিমাণ হাওয়া চলছে ভাবতে পারছো? 10 মিনিট পুরো টাইম লাগলো ফ্রেন্ড। কেমনভাবে বাজিয়েছিল তোমাদেরকে দেখালাম। তারটা এখনো বাজিয়ে আছে, দেখো তারটা এখনো বাজিয়েই আছে। খোল রে ভাই, এই যে আলাদা হলো। উফ, এই মাঝে মাঝে বুঝতেই পারি না এই হাওয়াটাতে আমি এনজয় করি কি, মাঝে মাঝে না আমি বুঝতে পারি না এই হাওয়াটা আমার এনজয়মেন্টের কারণ না বিরক্তের কারণ। লাগাই দরজা, কাপড়গুলো মেলবো। রান্নাঘরে একটু কটা বাসন আছে ফ্রেন্ডস, ধুয়ে নিই ফটাফট। আর দুপুরের মাজা বাসনগুলো এখনও গুটাইনি, গুটিয়ে নিই। রান্নাঘর পরিষ্কারই আছে, বানাবো একটু রুটি, কারণ হচ্ছে ভেবেছিলাম গিয়ে খেয়ে নেবো, মেয়েরা খেলে এলো নিচ থেকে। আজকে যেহেতু ফ্রাইডে, আবার ওরা নিচে যাবে যদি আমরা রাতে যাই, তো অত বারবার নিয়ে পরে ওই হাওয়ার মধ্যেও বসে খাবে। তাহলে চাপটা নিয়ে আসি, রুটিটা ঘরে বানিয়ে নিই। তো রাজি হয়ে গেছে দুজনেই। তো এই দেখো কফি টফি খেলাম, ওই কটাই কাপ টাপ ধুয়ে নিই, কাপড়গুলো গুটিয়ে যাবো।
আমার ঘরে আরামসে খেতে পারি,
ও বাবা নে, ঘরে আনামছে খেতে পারি ওই যে।
ঘরে এমনি ভাবে খেতে পারি।
আর বাইরে কেমনি ভাবে খাও?
আর জুতো খুলে খেতে পারি না, এখানে জুতো খুলে, জুতো খুলে।
ও মা, মা তুমি ভালো করে কেন বলো না মা, অমনি করে কেন বলো, ভালো করে বলো। সব আন্টিরা আমাকে মেসেজ করে কি কেন চিম্পু এমনি করে কথা বলে। চিম্পু ভালো করে বলতে পারে, বলে দেখিয়ে দাও তো মা।
কি বলছিলাম?
হ্যাঁ, ওই যেমন করে তুমি নর্মালি কথা বলো ঘরে, না মুখটা ওরকম না,
কি বলছিলাম?
ওই যে ওখানে শুজ খুলতে পারো না ঘরে আরামসে।
বাইরে জুতোটা খুলে খেতে পারি না, এখানে জুতোটা খুলে খেতে।
আমাকে না আন্টিরা সবাই মেসেজ কমেন্ট করে জিজ্ঞেস করে চিম্পু অমনি করে কেন বলছে, চিম্পুর তো ওটা অভ্যাস হয়ে যাবে, অমনি করে আর চিম্পু বলবে না। না করো, খুব সুন্দর। চলে এসছি এখানে দু রকমের চা। চা পেলে না আমরা খুব খুশি হয়ে যাই ফ্রেন্ডস। তো বাবা যাও তো একটা প্লেট নিয়ে আসো, পেঁয়াজগুলো ঢালবো। আমি না ফ্রেন্ডস গরম গরম রুটি বানিয়ে গেছিলাম, তো আমার এখানে রুটি রাখা আছে, সামনে আসো দেখাই। চম্পকের মুখে জিভে জল আসছে।
এটা হচ্ছে পাঞ্জাবি চাপ,
এটা হচ্ছে পাঞ্জাবি, মানে পুরো ক্রাঞ্চি আছে ফ্রেন্ডস। আর my favourite এটা হচ্ছে মালাই।
মশলা মশলা না মালাই।
টুথপিক আমি আনছি।
টুথপিক আছে, দিয়েছে আঙ্কেলরা।
বলছি টুথপিক দাও, thank you.
মালাই চাপ আমাদের সবার খুবই প্রিয় ফ্রেন্ডস, আমরা বেশিরভাগ এটাই খাই। আর এটা না একদম চিকেনকে ফেল করে দেয় সিরিয়াসলি, তাই কি না বলো? এবার বরেরও মুখে জল আসে, তুমি ভিডিওটা অফ করে চলে আসো, প্লেট নিয়ে আসো রুটি।
হুম,
এখানে গার্ড ভাইয়া আগুন জ্বালিয়েছিল, আমরা সবাই এসে পর এখানে হাত পা সেকছি ফ্রেন্ডস।
তাবলুয়া
বলো,
কোন ভাই? কোন ভাই?
নিজেই এসে নিজেই বলছে কন ভাই, তুমি আগে এসে এখানে দাঁড়িয়ে আছো।
একটা জিনিস বলি না, পার্কে একটা লাল ঘোড়া আছে।
করে তো ছিলে ঠিকভাবে, ঠিকভাবে তো হচ্ছিল বাবু। করো একবার, করো এখানে করে দেখিয়ে দাও একবার, তবে তো কত সুন্দর পারছিলে।
করো করো করো, বসো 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 বসো।
এইদিকে ঘুরে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এইদিকে ঘুরে করো করো। হ্যাঁ,
আমি একবার করি, আমি একবার করি, আমার হয়ে যাবে।
এতটা কষ্ট না, পারবে না, তোমার বডিতে হবে না, এটা হচ্ছে না।
কাল পরশু স্কুল ছুটি এখন, সেই জন্য এই মস্তানিগিরি। রাত্রিবেলাতে বাজছে এখন 12টা। ওই স্কুল ছুটি থাকলে আমাদের এই হবেই হবে। তো শুয়ো, ড্যাড বিছানাটা ঝাড়ছে, এবার শুয়ো, শুয়ে পড়ো।
লাগছো এরকমই বাবু তোমাকে।
আহা টমাটার বাড়ে মজাদার, ড্যাডের জ্যাকেট পরেও ওটাই করছে।